ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এইরকম একটা টেলিভিশন যদি আপনি কিনতে চান তাহলে আজকের ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি pentanik ব্র্যান্ডের 43 inch smart Android double glass voice control সহ এই টেলিভিশনটি। ডাবল গ্লাস হওয়াতে আপনারা এই টেলিভিশনটাতে আপনার বাসায় ছোট যদি বেবি থাকে কিছু ছুঁড়ে মারতে পারে বা আঘাত লাগতে পারে, সেক্ষেত্রে সম্পূর্ণ সেভ করবে। এবং এই টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে, যে কোনো সাইড থেকে দেখবেন কখনো নেগেটিভ দেখা যায় না, এবং I protective, আপনার চোখের ক্ষতি করার কোনো সম্ভাবনা নেই। টেলিভিশনটি স্মার্ট এবং android হওয়াতে আপনার ইউটিউব, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি এবং কম্পিউটার, সিসিটিভি, প্রজেক্টর, মনিটর আপনারা সমস্ত অ্যাপসগুলাই খুব স্মুথলি অপারেট করতে পারবেন। এবং ভয়েস কন্ট্রোল টেলিভিশন, আপনার ভয়েস কমান্ডের মাধ্যমে যে কোনো গান, মুভি সবকিছু কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই 43 inch smart Android double glass voice control টেলিভিশনটির price হচ্ছে মাত্র 25,000 টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com। ধন্যবাদ।